টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো ইসলামী ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট হয়েছে, কতটা পোস্ট হয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে এই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি ইসলামী ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিষ্ঠানের নাম ইসলামী ব্যাংক লিমিটেড। বিজ্ঞপ্তি প্রকাশ তেসরা জুন দুই হাজার পঁচিশ। বিজ্ঞপ্তি সংখ্যা একটি। সূত্র অফিসিয়াল ওয়েবসাইট। চাকরির ধরন ব্যাংকের চাকরি। ক্যাটাগরি এক, শূন্যপদ কর্তৃপক্ষ নির্দিষ্ট করেনি। তো ভিউয়ার্স, পদের সংখ্যা কিন্তু নির্ধারিত নয়। আবেদনের সময় বাকি আঠারো দিন। আবেদনের শেষ সময় তিরিশে জুন। ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ইসলামী ব্যাংকের নিয়োগটি bd jobs ডট কম ও তাদের W W W Islami bank B D dot com official ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। ব্যাংকটিতে বিভিন্ন পদে অসংখ্য জনবল নিয়োগ দেওয়া হবে। ইসলামী ব্যাংক জব সার্কুলার দুই হাজার পঁচিশ। আগ্রহী নারী পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে বা ডাকযোগে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু চলমান নিয়োগ একটি আর পদ ক্যাটাগরি একটি, বয়স কিন্তু আঠারো থেকে তিরিশ বছর। স্নাতক বা এইচএসসি পাশ হলেও আবেদন করা যাবে। আবেদন কিন্তু শুরু হয়েছে, চলবে তিরিশে জুন পর্যন্ত। এখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন এবং সকল জেলা থেকেই কিন্তু আবেদন করা যাবে। পদের নাম ব্যবস্থাপনা পরিচালক, পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা প্রার্থীর যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। অর্থনীতি, হিসাব রক্ষণ, অর্থ, ব্যাংকিং, ব্যবস্থাপনা বা ব্যবসায় প্রশাসনে অগ্রাধিকারযোগ্য ডিগ্রি বা পেশাদারীদের ডিগ্রি থাকতে হবে। অন্যান্য যোগ্যতা যে কোনো স্বনামধন্য ব্যাংকের বিভিন্ন পদে কমপক্ষে বিশ বছরের ব্যাংকিং অভিজ্ঞতা থাকতে হবে, যার মধ্যে ইসলামী ব্যাংকিংয়ে তিন বছর অন্তর্ভুক্ত থাকতে হবে। ব্যবস্থাপনা পরিচালকের নিচের পদমর্যাদা কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পঁয়তাল্লিশ বছরের কম নয়, তেষট্টি বছরের বেশি নয়। ব্যতিক্রমীভাবে উপযুক্ত প্রার্থীদের জন্য বয়সসীমা শিথিলযোগ্য।
আপনি যদি ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে বিস্তারিত জীবন বৃত্তান্ত এবং সাম্প্রতিক পাসপোর্ট আকারের ছবিসহ তিরিশ জুন তারিখের মধ্যে উপ ব্যবস্থাপনা পরিচালক এবং মানব সম্পদ শাখা প্রধান কার্যালয়, ইসলামী ব্যাংক টাওয়ার, চল্লিশ দিলকুশা, দশম তলা, ঢাকা এক হাজার ঠিকানায় আবেদন পাঠাতে পারবেন। নথিপত্রে ফটোকপি এই যে মেইল ঠিকানা দেওয়া রয়েছে এই ইমেলের মাধ্যমে পাঠাতে পারবেন। আবেদনের শেষ সময় তিরিশ জুন। যারা আবেদন করতে ইচ্ছুক তারা এই বিস্তারিত বিজ্ঞপ্তিটা জেনে নিয়ে কিন্তু আবেদন করবেন। এখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করা যাবে এবং সকল জেলা থেকে কিন্তু আবেদন করা যাবে। সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।